ঝাল লঙ্কার গুঁড়ো,
ওখানে আছে দেখো লঙ্কার গুঁড়োর প্যাকেট, ওখানে জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো সব আছে।
হ্যাঁ জিরে গুঁড়ো পেয়েছি।
পায়েসটা হচ্ছে, লুচি ভাজা হয়ে গেছে। এখানে পায়েসে আমি বা গোবিন্দভোগ চাল সব দিয়ে দিয়েছি। আর এখান থেকে বেছে আমি কটা এলাচ আর তেজপাতা দিয়ে দিয়েছি, কাজু বাদাম কিশমিশ। আর এই যে দুধের প্যাকেটটা একটু দিয়েছি, এবার পুরো দুধটা আমি ঢালবো এখানে, ঢেলে একটু রেখে দেবো শিবায়নের জন্য, সব ঢালবো। চিনিটা সব পায়েসে আমার লেগে যাবে, অলরেডি লেগে যাবে। এখানে দুধটা আমি সব ঢালবো, মোটা করে ভালো করে বানাবো। এবার পায়েসটার মধ্যে ঢেলে দেবো সব গাঢ় করে। একটা হাতে করতে পারছি না, মোবাইলটা বন্ধ করে আমাকে করতে হবে। ওদিকে আলুর দম রান্না হচ্ছে, মায়ের আজকের অমাবস্যাতে আলুর দম হচ্ছে। হবে না আমার একটা হাতে, আমি বন্ধ করি আগে, তারপরে পড়ে যাচ্ছে সব। উপরে যাও মা, উপরে ওই মাকে শাড়ি পরানো হচ্ছে।
আমার শরীর খারাপ হয়ে আছে, আমি কি যেতে পারি?
না কোনো মন্দিরে ঢুকবে না, মন্দিরের বাইরে ওখানে জায়গা আছে, বড় বড় ঘর আছে, যাও ওখানে গিয়ে ফ্যান চালিয়ে ওখানে রেস্ট নাও, ঠিক আছে? ওখানে রেস্ট নাও। আর ওখানে শাড়ি, মায়ের শাড়ি পরানো হচ্ছে, ওরা হাত পা ধুয়ে নিয়েছে ওদের সব, ওরা উপরে চলে গেছে?
তোমার শাড়ি পরানো হয়ে গেছে, হাত পা ধুয়েছে।
হ্যাঁ উপরে ওরা চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ চলে গেছে।
আচ্ছা যাও তুমি আরেকটা মাকে বলো তো বাসনগুলো যা আছে সব একটু মাজতে, ঠাকুরের বাসনগুলো। এই যে এখানে সব মশলাপাতি দেওয়া হবে, এরকম দু তিন কড়া রান্না হবে। যেহেতু আমি ওই কড়াটা ব্যবহার করলাম না, যেহেতু কড়াটা আমার পরিষ্কার করা হয়নি, ও নিরামিষ করা সব ঠাকুরের কড়াইগুলো পরিষ্কার করা হয়নি, তো এই কড়াই দুবার তিনবার রান্না করব। আলুর দম, লুচি হয়ে গেছে আমার। ওই ব্যাগের মধ্যে কী আছে দেখো, ব্যাগের মধ্যে আছে সবজি, একটু সবজি তরকারি করলে ভালো হতো। হ্যাঁ এই তো এগুলো সব নিয়ে এসেছি কালকের, আমি সব বাজার করে নিয়ে চলে এসেছি। যতটা লাগবে মশলাপাতি সব দিয়ে দিয়ে দেবে, মশলা যেন কম না পড়ে। হ্যাঁ হুম, পেয়ে গেছে সব। মায়ের পরমান্ন খুব সুন্দর করে তৈরি হচ্ছে, মায়ের পরমান্নটা খুব সুন্দর করে হচ্ছে। এবার ফুটলে এটাকে চিনি দেবো, দিলে এত সুন্দর হবে মায়ের পরমান্ন। আমি মুখে মাস্ক লাগিয়ে রেখেছি, মুখের মধ্যে মাস্ক লাগিয়ে রেখেছি। মায়ের পরমান্ন খুব সুন্দর হচ্ছে। ওদিকে মন্দিরে কিন্তু ভিড় বেড়ে গেছে আমার, সকাল সকাল ভিডিওগুলো ছাড়তে দেরি হবে। খুব সুন্দর করে মায়ের পরমান্নটা হচ্ছে, খুব সুন্দর করে। একটা চিনি দিলে আরও খুব সুন্দর কালার আসবে। মা গো ধোঁয়াতে ভর্তি হয়ে যাচ্ছে ঘরদোর। দেখো গরিব ঘরেই ভগবান থাকেন। এই যে প্রায় হয়ে এসছে পায়েস, পায়েস প্রায় হয়ে এসছে মায়ের। এই যে মায়ের আদা ইয়ে বাদাম তো বাটা হলো।